একদিন হঠাৎ করেই এক লোক তার প্রেমিকাকে হাজার মিটার উঁচু খাদের নিচে ঠেলে দিল। মেয়েটার শরীর গিয়ে গেঁথে গেল শুকনো গাছের ডালে, চারপাশ ভরে গেল রক্তে। সেই গন্ধে ছুটে এলো বন্যজন্তু। তারা পাগলের মতো তার পায়ে কামড় বসাতে লাগলো। এই জীবন মৃত্যুর সংকটে অজ্ঞান হয়ে থাকা সেই মেয়েটি, যার নাম সুইফা, হঠাৎ জেগে উঠল। সে নড়তে চাইল, কিন্তু শরীর একদমই অসাড়। মাটিতে পড়ে থাকা লাইটার চোখে পড়তেই প্রচণ্ড যন্ত্রণার মধ্যেও কানে থাকা হেডফোন দিয়ে সেটা টেনে আনল। সঙ্গে সঙ্গে নিচে থাকা শুকনো কাঠে আগুন ধরালো। গাছের কাণ্ড মুহূর্তেই ফেটে গেল আর সুইফা ধপ করে মাটিতে পড়ে গেল। কিন্তু বিপদ তখনও কাটেনি। কিছুক্ষণ পরই মোটরসাইকেলের গর্জন শোনা গেল। দেখা গেল তার প্রেমিকই এসেছে নিশ্চিত করতে যে সে পুরোপুরি মারা গেছে। সুইফা ব্যথা সহ্য করে হামাগুড়ি দিয়ে লুকিয়ে পড়ল এক অন্ধ কোনায়। এদিকে তার প্রেমিকার সঙ্গীরা খাদের ধারে এসে তাকিয়ে দেখল শুধু অন্ধকার। নিচে নেমে তারা প্রচুর রক্তের দাগ পেল আর সেটা অনুসরণ করতে শুরু করল। তারা টেরই পেল না যে সুইফা লুকিয়ে আছে কাছের এক গুহায়। সেখানে সে সামান্যভাবে নিজের ক্ষত বেঁধে নিল আর শপথ নিল প্রতিশোধ নেবে। হাতে পেল একটা দূরবীন আর বন্দুক। দূর থেকে দেখল তার প্রেমিক গাড়িতে তেল দিচ্ছে। সুযোগ বুঝে বন্দুক তাক করল। বিন্দুমাত্র দেরি না করে ট্রিগার টিপে দিল। মুহূর্তেই লোকটা মাটিতে লুটিয়ে পড়ল। এভাবেই ভয়ঙ্কর মৃত্যুফাঁদ থেকে বেঁচে গেল সুইফা আর শুরু হলো তার প্রতিশোধের আসল খেলা।